চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। এবার সরাসরি পুলিশ মন্ত্রীকে বরখাস্তের দাবি তুললেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। মঙ্গলবার বেলায় ইছাপুরে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর চৌত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত কণ্ঠাধার অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। শুভঙ্করবাবু বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় পুলিশের অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় বসতেন, তিনিই আজ মুখ বুজে পুলিশের বর্বরতা মেনে নিচ্ছেন। বিকাশ ভবনের সামনে চাকরিহারা আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জ করল পুলিশ, আর পুলিশ মন্ত্রী সীমারেখা লঙ্ঘনের কথা বলছেন। সিঙ্গুর আন্দোলনের সময় নিজে রাস্তা অবরোধ করেছিলেন, তখন সীমারেখা কোথায় ছিল? তিনি আরও অভিযোগ করেন, শিক্ষা দপ্তরে যে নিয়োগ দুর্নীতি হয়েছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেই। আজ শিক্ষামন্ত্রী জেলে, দপ্তরের অধিকাংশ আধিকারিকও জেলে। রাজ্য সরকার আজও যোগ্য অযোগ্য তালিকা আলাদা করতে পারেনি, তাই স্কুল ফেলে শিক্ষকরা রাজপথে বসে আছেন। এই অনুষ্ঠানে প্রদেশ কংগ্রেস সভাপতির সঙ্গে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের সভাপতি তাপস মজুমদার, কংগ্রেস মুখপাত্র অশোক ভট্টাচার্য, উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেস সভাপতি নবকুমার মজুমদার সহ অন্যান্যরা। রাজনৈতিক মহলের ধারণা, আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে আন্দোলনমুখী কংগ্রেস দলের এই কড়া অবস্থান রাজ্যে তৃণমূল বিরোধিতায় নতুন মাত্রা যোগ করতে চলেছে।
আয়নার সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বলা উচিত এবং পুলিশ মন্ত্রীকে বরখাস্ত করা উচিত। এই জন্যই তো বলছি, আয়নার সামনে দাঁড়িয়ে ওনার পুলিশ মন্ত্রীকে বরখাস্ত করা উচিত। তার কারণ, যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের অত্যাচার হলে সরব হতেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমাদের ভাই বোনেরা যারা শিক্ষক শিক্ষিকা তাদের উপরে যখন লাঠি চলে, তখন উল্টে পুলিশ মন্ত্রী বলছেন যে সীমানা বা সীমারেখা লঙ্ঘন করা উচিত নয়। উনি যেদিন সিঙ্গুরে বসেছিলেন রাস্তা অবরোধ করে, সেদিন ওনার সীমারেখার কথা তো মনে থাকা নিশ্চয়ই উচিত ছিল। পুরো মাত্রায় রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতা। তার কারণ, মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী তখনই এর নিয়োগ, নিয়োগ প্রক্রিয়ায় ত্রুটি, নিয়োগের বিষয়ে চরম দুর্নীতি, পুলিশ আমাদের শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষা দপ্তরের সবাই জেলে, একে একে ছাড়া পাচ্ছেন। এই রকম অবস্থায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর দপ্তর, সরকার, প্রশাসন শিক্ষা নেয়নি। পরিণামে আজকে কিন্তু এই ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন। এই ছেলে মেয়েদের চাকরি থাকবে কিনা কেউ জানে না। রাজ্য সরকার শিক্ষা দপ্তর যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারেনি, আর তারই ফসল হিসাবে আজকে দেখা যাচ্ছে যে এই ছেলেমেয়েদের দুর্দশা, যারা হচ্ছে ভবিষ্যৎ গড়ার কারিগর, সেই শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডকে ঠিক করার যারা শপথ নিয়ে স্কুলে থাকার কথা, তারা শিক্ষা দপ্তরের সামনে গিয়ে ধর্নায় বসছেন। এর থেকে লজ্জার বাংলায় কিছু হতে পারে না।